সূরা বাইয়িনা। পরম করুণাময় বিশেষ দয়ালু আল্লাহর নামে। আগের আসমানি কিতাবের অনুসারী ও শিরকে লিপ্ত লোকদের মধ্যে যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে, এদের বিধি নিষেধের আওতায় না এনে ছেড়ে দিয়ে রাখা হবে এমনটা হতে পারে না। সেজন্য এদের কাছে এসেছে অকাট্য প্রমাণ, আল্লাহর পক্ষ থেকে এক বার্তাবাহক, যিনি এমন পবিত্র পয়গাম পাঠ করে শোনান যাতে রয়েছে বক্রতামুক্ত ভারসাম্যপূর্ণ বিধিবিধান। আগে যাদের আসমানি কিতাব দেয়া হয়েছিল, এদের কাছে সেই অকাট্য প্রমাণ আসার পরই এরা নানা দলে বিভক্ত হয়েছে। অথচ এদের কেবল এসব আদেশ দেয়া হয়েছে এরা যেন শুধু আল্লাহর গোলামি করে, আনুগত্যকে একমাত্র তার জন্য নির্ধারিত রাখে, সকল মিথ্যা থেকে মুখ ফিরিয়ে নেয়, নামাজ কায়েম রাখে ও যাকাত দেয়। আর এগুলোই হল সঠিক রীতি। আগের আসমানি কিতাবের অনুসারীদের মধ্যে এবং মুশরিকদের মধ্যে যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে, এরা নিঃসন্দেহে জাহান্নামের আগুনে থাকবে, সেখানে তারা থাকবে চিরকাল। এরাই হল সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মানে ও ভালো কাজগুলো করে, তারাই সর্বোত্তম সৃষ্টি। তাদের রবের কাছে তাদের প্রতিদান হল স্থায়ীভাবে বসবাসের জান্নাত, যার নিচ দিয়ে ঝর্ণাধারা বয়ে চলে। সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও তার উপর সন্তুষ্ট। এগুলো সে ব্যক্তির জন্য নির্ধারিত যে তার রবকে ভয় করে চলে।